হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো কি ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, এখানে অনেক নানান ধরনের গাড়ি আছে আর সমস্ত কিছুই বাচ্চাদের জন্য। আমি আমার বেবির জন্য একটা গাড়ি নিয়ে গাড়ি নেওয়ার জন্য এসেছি, তো যাতে তাড়াতাড়ি ও হাঁটতে শিখে যায়। তো তার তাছাড়াও এছাড়া যে অনেক ধরনের জিনিস আছে, তো সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, তো দেখতে থাকো। এই দেখো কত সুন্দর বাচ্চাদের সাইকেল। আর এখানে দেখো নিচেতেও আদার্স অনেক কিছু আছে। তো আমরা যেই জন্য এসেছি আমাদেরকে উপরে চলে যেতে বলল, আর এখন আমরা ওপরে চলে এসেছি। তো এখানেও দেখো কত কিছু, ঘোড়া গাড়ি, আদার্স আরও অনেক কিছু আছে। আর এই একটা আমাদেরকে এই যে দেখালো ইয়েলো কালারের, একবার ওর পাপা বোস করাচ্ছে, আর ঠিকঠাক বোস করাতে পারছে না। দেখো বোস করানোর সাথে সাথেই ও তো ভয়েতে কেঁদে ফেলছে। হ্যাঁ দেখো কীভাবে কান্না করছে, ওর পাপা ওকে ভুলাচ্ছে এখন, আর ও আপাতত চুপ করে গেছে। আর এই দেখো, আর জিজ্ঞাসা করছে আদার্স আরও অন্যান্য আছে কি না এই ধরনের জিনিস, তো দেখাচ্ছে। আর এইদিকে আমি আরও চারিদিকটা দেখিয়ে দিচ্ছি যে কীরকম, দেখে নাও তোমরা। আদার্স সব বড় ধরনের জিনিস দেখাচ্ছে, মানে একটু ছোট সাইজ ঠিক আছে, কারণ বাচ্চারা দাঁড়ানোর জন্য বেকার আড়াই তিন মাসের জন্য নেওয়া হয় এটা, তার তারপর আর ওরা ব্যবহার করা হয় না, সেই জন্য এই ধরনেরই চাইছি। আর ওকে আবারও বোস করিয়েছে ওর পাপা। দেখো ও এখন দেখছে ক্যামেরার দিকে। আর ওই দোকানে পাওয়া যায়নি, সেই জন্য ওই দোকান থেকে আরও একটা দোকানে চলে এসেছি। এই দেখো কত বড় বড় গাড়ি, এগুলো তো রাস্তায় চড়বে, এত বড় বড় মনে হচ্ছে, কিন্তু বাচ্চাদেরই জন্য। দেখো পুরোটা দেখতে থাকো। আমরা বার করাতে বললাম, তো ওরা এখন বার করাচ্ছে। তো এই দোকানটাতেও আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো রেড কালার গাড়ি, আর এগুলো যত সম্ভব তো বাচ্চাদের তো অবশ্যই, তো কি বলবো রাস্তায় তো চালানো যাবে দেখে তাই মনে হচ্ছে। আর এই দেখো এই কালারটা তো আমার অনেক বেশি ভালো লেগেছে, আর এটাও খুবই ভালো লেগেছে, কিন্তু দামটা অনেকটাই বেশি বলছে, আর এই কারণে রেড একটা বার করিয়েছে। আবার ওটা খুব একটা পছন্দ হয়নি, খুব একটা পছন্দ হয়নি। আর এই দেখো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর সর্বপ্রথম আমরা কিন্তু এই যে এই দোকানটা, এই দোকানটায় উঠেছিলাম। আর এই দোকানটা সেই রকম ভালো, মানে অতটা আর কি ইয়ে নয় বলেই আমি এটা শেষে ভিডিওটা দিলাম, কারণ কি বলবো সবাই আর কি একটু এ ভিডিও দেখতে পছন্দ করে, কারণ এর মধ্যে সেরকম এই ভিডিওটার মধ্যে সেরকম কোনো কিছু নেই নেই সেই জন্য আমি শেষে দিলাম।
একটু নিচু টাইপের লাগছে, উঁচু না, এগুলোই উঁচু করা যায় নাকি? इससे ज़्यादा
প্রথম ফার্স্ট এই দোকানটায় উঠেছে, এই যে ইয়েলো কালার এটা দিয়েছে, এটা আমরা একটু মজবুত ধরনের খুঁজছিলাম। আর কি দেখো বললো কি, ওরা বললো যে দেখো দু আড়াই মাস তিন মাসের জন্য ব্যবহার করবে, মজবুত নিয়ে কী করবে এগুলো ওরা বলতেছিল। আর অনেক জায়গাতেই এগুলো ঝুলানো হয়েছিল, তো আমি সেই জন্য জিজ্ঞেস করলাম যে সমস্তগুলোই কি একই ধরনের, বললো হ্যাঁ একই। কারণ আমার একটু আলাদা আলাদা মনে হচ্ছিলো, কারণ খোলার পর একটু আলাদাই লাগে। আর এখন আমাদেরকে দেখাচ্ছে একটা বড় ধরনের, দেখাচ্ছে বাক্সের ভেতরে। আমরা একটু বললাম যে খুলে দেখাও তাহলে, দিয়ে খুলে দেখাচ্ছে। আর আজকে আমরা এই জন্য বেরাইনি, ওর গাড়িটা কিনতে বেরাইনি, আমরা যেই দিনকে চশমার জন্য বেরিয়েছিলাম একবার মনে হলো চলো তাহলে, সেই জন্যই আমরা বেরিয়েছিলাম। আমরা চলো তাহলে একবার গাড়িটাও দেখে নিই, তাহলে এক আজকে দেখে গেলে ও অন্য দিন নেবো আর কি।